নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি। তবে সরকার আন্তরিক হলে আরও আগেই নির্বাচন দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। আর সরকার সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এমন প্রত্যাশা জানিয়েছেন কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস। সকালে বিজয় দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে এসে এসব কথা বলেন বিএনপি নেতারা। রাষ্ট্রের সংস্কার প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, সংস্কার যুগ যুগ ধরেই চলবে, সময়ের চাহিদায় সংস্কার করতে হবে। বিএনপি ক্ষমতায় যেতে নয়, সাধারণ মানুষের অধিকার আদায় করতে চায় বলেন তিনি। স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন নিয়ে শুধু ধারণা দেয়া যথেষ্ট নয়, দিন তারিখ সহ নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ তুলে ধরতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।